আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার সেই ঝুলন্ত সিঁড়ি, এটাও ইন্ডিয়া পাহাড়টা, তারপর এই পাশেরটাও ইন্ডিয়া। ওই যে ইন্ডিয়ার ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে।
দাঁড়িয়ে আছি আমি।
ও, এখানে আজহারুল ভাইয়া দেখা যাচ্ছে, সেও এখানে উপস্থিত আছে। আর আপনারা বিশেষ করে দেখতে পাচ্ছেন নদীর কি ঢেউ, সরি স্রোত, নদীর এত স্রোত।
এত স্রোত আমার ছাড়া সবাই ফেন্ডার লুলে যায়, তাহলে আমার লাগে পারে না, বুঝলাম না। সব শালা ভাই আমার লাগে কেউই রংবাজি করতে করতে পারে না, এটাই বুঝি না।
চলুন আমরাও যাই স্রোতের সাথে সাথে।
হ্যাঁ আমিও
দেখুন,
রূপ সাগরের মারিয়া, রূপ সাগরের গরক মারিয়া, কেমন কইরা চইলা যায় একবার এসে প্রাণ গো বন্ধু। দোস্ত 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 ওদিকে ওদিকে ভিডিও কর।
আরে পানির উপরে ঝালমুড়ি বিক্রি করতেছে।
আর ঝালমুড়ি লাগে মহিলা।
ময়লা তো।
দোস্ত আমি ঝালমুড়ি খাবো,
এই মোবাইল বেচবো, বিজয় দিছে শালা কি বদমাইশ। আরে বেটা মোবাইল ভিজে।
দোস্ত আমি ঝালমুড়ি খাবো, আমি ঝালমুড়ি খাবো।
ওদিকে মেয়ে মানুষ আছে, যাওয়া যাবে না।
বলছে কি ছেলে তো খামু। রূপ।